বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, সব ভালো ভালো হয়ে গেলেই হয়।
9 মাস জার্নির অলমোস্ট শেষ, আর মাত্র একদিন অপেক্ষা, তারপর যার জন্য এত অপেক্ষা সে চলে আসবে ইনশাল্লাহ। তো আমরা একদিন আগেই হসপিটালে অ্যাডমিট হয়েছি, এর কারণ কেবিনের জন্য, যাতে কোনো রিস্ক না থাকে।
এই কলা খাবো।
অনেকেই যেদিন হচ্ছে সি সেকশন হয় সেই দিন গিয়ে কেবিন খুঁজে, অনেক সময় পাওয়া যায় না, ভালো কেবিনগুলো বুক থাকে। তো সেই জন্য আমরা একদিন আগে চলে আসছি যাতে কোনো রিস্ক না থাকে, ভালো মতো বড় মানে বেস্ট জিনিসটা নিতে পারি কেবিনটা। মানে ভোরবেলায় আসা হয়েছে প্রায় 10টার দিকে। এখন বসেছিলাম, আমাকে হসপিটাল আসার পরপরই অবজারভেশন রুমে নিয়ে গিয়েছিল, সেখানে কিছু টেস্ট দিয়েছিল, তো সেগুলো করলাম। টেস্ট করার পর আমাকে অবজারভেশন রুমে রাখতে চেয়েছিল, বাট আমি যেহেতু সুস্থ ছিলাম আলহামদুলিল্লাহ, এই জন্য অবজারভেশন রুমে আমার থাকতে একদমই ভালো লাগেনি। দেন আমি হচ্ছে 3টার দিকে দেন আমি কেবিনে চলে গিয়েছি। আর আলহামদুলিল্লাহ যেমন কেবিনটা চেয়েছিলাম ঠিক তেমনই পেয়েছি, সব ঠিকঠাক ছিল অ্যান্ড বেস্ট কেবিনই পাওয়া গিয়েছে। তো আগের দিন আসা সার্থক হয়েছে, রিল্যাক্সও থাকতে পারলাম, সেই সাথে ভালো কেবিনটাও পেলাম।
ফ্রিজও ক্লিন করে দিছে, অনেক ভালোই আছে। এটা আবার কিসের জন্য?
তো ডক্টর বলেছিল যে আগের দিন দরকার নেই আসার, যেদিন সি সেকশন হবে সেই দিন আসলেই হবে। তো আমরা বললাম না, আগের দিনই যাব, একটু রিল্যাক্স থাকতে পারবো। আর পরের দিন ভোরবেলা 8টা 9টার দিকে ঘুম ভাঙলে এরপরে যখন সি সেকশন করা হবে তখন জাস্ট উঠে মানে রেডি হয়ে যাব, এরকম একটা ব্যাপার।
ভালোই আছে, খারাপ না।
রুমও ঠিক আছে, তাই না?
এ খুলে ফেলো, কিছু লাগবে?
লাগবো, নিয়ে আসবো না।
আর লিঙ্কন এক এক করে গাড়ি থেকে সব জিনিসপত্র এনে কেবিনে রাখছে। এতক্ষণ এটা গাড়িতেই ছিল, যেহেতু আমরা কেবিন একটু আগেই পেয়েছি।
দেখো হলে ব্যাগ এই পাশে রেখে দাও, যে এটার উপর রেখে দাও, প্লেট এটার উপর রাখতে পারো।
হুম, আরো আছে? আগে ভাতটা দিয়ে দাও, প্লেট কখন উইরা উইরা যায়।
তো এরপর খাবার চলে আসে আমার বড় ননাসের বাসা থেকে। বড় ননাসের বাসা উত্তরাতে, তো বেশি একটা দূরে না। তো সেখান থেকেই খাবারটা দিয়ে গিয়েছে। আর আমরা এখন হচ্ছে লাঞ্চটা করে নিচ্ছি। আগের দিন অ্যাডমিট হওয়াতে মানে আমি তো পুরোপুরি সুস্থই ছিলাম আলহামদুলিল্লাহ। তো অনেকেই নার্সরা এসে জিজ্ঞেস করছে যে আগের দিন কেন অ্যাডমিট হয়েছেন। আমি বললাম এমনিতেই, যাতে কোনো প্রবলেম না হয়, আগে থেকে একটু রিল্যাক্স করা যায়। মানে সাথে সাথে সেদিন এসে অপারেশন করা একটু ঝামেলা ব্যাপার মনে হয়েছে আমার কাছে,
বট।
এই জন্য হসপিটালে এসে একদিন আগে থেকেই থাকা,
খাও তুমি বড়, আমি এটা খাও।
রোস্ট খাও, রোস্ট খাবিয়া।
আর সে সাথে কেবিনও দুইটা মিলিয়েই।
আহ।
তো যেদিন অ্যাডমিট হয়েছি সেদিন তো কোনো কিছুই মানে ব্যথাও নেই, একদম সুস্থ আলহামদুলিল্লাহ সুস্থ ছিলাম।
এখান থেকে রাতের ভিউ দেখা যায়।
তো সেদিন কিছু মনে হয়নি। অ্যান্ড আমি নর্মালি ভিডিও করছিলাম।
আর এই যে এখানে মানুষ দেখতে পাচ্ছে অনেক ভিড়, এটা হচ্ছে পিঠা ঘর। মানে এত ভিড়, এত লোকজন দাঁড়ায় আছে পিঠা নেওয়ার জন্য।
এমন কোনো কাজ সম্পূর্ণ অপরাধ থেকে নিজেদেরকে বিরত রাখবেন দয়া করে, কারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে সকল পরিস্থিতিতে জনগণই আপনার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু।
এখানে সবকিছু রাখা হয়েছে, জিনিসপত্র এনে।
এর আগে বিএনপির মহাসচিব বলেন, সামনের দিনে আরো সতর্ক থাকতে হবে।
এই তো কতগুলা মেডিসিন, ইনজেকশন এগুলো মনে হয় দিবে আমার শরীরে পুশ করবে। করোগা পুশ। এটা কি? আচ্ছা, স্যানিটারি। অভাব নেই, থাকগা। তো আমি ওখানে একটু চা খাবো, অল্প একটু, আমি খাই অল্প একটু। কফি আছে, কফি নিয়ে আসা হয়েছে, বাট কফি তো আমি স্কিপ করছি একদম ফার্স্ট থেকে প্রেগনেন্সি। তো এখন হচ্ছে আমি একটু চা বানিয়ে চা খাবো।
তো বাসা থেকে টি ব্যাগ আনতে ভুলে গিয়েছি, যেটা ছিল অ্যাভেলেবেল চা সেটা দিয়েই চাটা বানিয়ে নিচ্ছিলাম। একটু রং চা খেতে ইচ্ছা করেছে, হসপিটাল থেকে দেওয়ার কথা ছিল বাট বিকেলে দেয়নি।
নিয়ে আসো
যাই হোক, তো হসপিটাল থেকে এখন হচ্ছে খাবারটা দিয়ে গেল লাঞ্চ টাইম, লাঞ্চের জন্য।
দেখি কি দিচ্ছে আজকে।
ও সরি, লাঞ্চে দিয়েছিল বাট আমরা খাইনি।
ইয়া দাও,
ওটা হচ্ছে আমরা বড় আপুর বাসা থেকে যেটা খাবার দিয়েছে সেটা খেয়েছিলাম। এখন আবার ডিনারে দিয়ে গিয়েছে।
দুপুরে দিয়েছিল, ওটা খাওয়া হয়নি, বের করা হয় নাই।
মুরগি এক পিস,
এখন রাতে দিয়েছে মুরগি এক পিস,
ডাল, পাতলা ডাল,
আর এখানে আছে ডাল আর বরবটি ভাজি আর ভাত।
বরবটি ভাজি, Plain rice.
এটা হচ্ছে হসপিটালের খাবার যেটা দিয়েছে। আর দুপুরটা খুলেই নাই, জাস্ট বলছে যে খাবেন কিনা, আমি বলছি না, নিয়ে যান আপনারা।
তো যেই দিন অপারেশন হয়েছে পরের দিন, সেদিন থেকে বুঝতে পারছিলাম হাড়ে হাড়ে কত ধানে কত চাল। অ্যান্ড আমি তো কোনো রকম ভাবে কোনো ভিডিও করি নাই 2 দিন, একদমই বিছানা থেকে উঠতেই পারি নাই। এরপর যখন একটু একটু হাঁটতে পেরেছি লাস্টের দিন, মানে যেদিন আমি যাব বাসায় তার আগের দিন রাতে, সেদিন একটু ভিডিও করেছি। এর মাঝখানে কোনো কিছুই করি নাই। আর আমি যেহেতু প্রফেশনাল, মানে ওইভাবে ভিডিও করি নাই যে অসুস্থ হলেও আমাকে ভিডিও করতে হবে বা দেখাতে হবে কি করছি না করছি, ওরকম মেন্টালিটি আমার ছিল না। আর আমার বাসার লোকজনের তো একদমই ছিল না। কারণ যখন একটা সিরিয়াস মোমেন্ট থাকে তখন ওই চিন্তাই সবার থাকে, আর কিসের ভিডিও তখন, তাই না? তো আমার ক্ষেত্রে একই রকম, মানে কোনো সিরিয়াস মোমেন্ট থাকলে বা কোনো সিরিয়াস বিষয় থাকলে আমি সেটা ক্যাপচার করতে পারি না। এরপর বাদ বাকিটুকু আমাদের জার্নিটা আমি জাস্ট একটু একটু করে শেয়ার করছি, এই তো।
আর লাস্টের দিনে এখন একটু একটু করে করছি, এছাড়া আর কিছু না। আর এই যে এখানে বেবি শুয়ে আছে।
হসপিটাল থেকে লাস্টের দিনের খাবার, মানে রাতের খাবার দিয়ে গিয়েছে, ভাত, চিকেন, ডাল, সবজি এগুলো। তো আমি তাড়াহুড়া করে খেয়ে নিচ্ছিলাম, প্রায় 10টা বেজে গিয়েছে। আমাকে মেডিসিন দিতে আসবে, বারবার করে বলছিল যে তাড়াতাড়ি করে খেয়ে নেন।
এ বাবা হাউড়ে দিছে,
দেখ।
এ চিল্লাইব, পড়ে যাবো এটা। দাঁড়া।
এখন বিকেলে মানে সন্ধ্যা দিকে একটু বাইরে গিয়েছিল বেবির জন্য ড্রেস কেনার জন্য, অ্যান্ড তখন হচ্ছে এই বুটটা নিয়ে আসছে। এটা অনেকদিন আগে থেকে আমি খেতে চেয়েছিলাম। অ্যান্ড পরদিন মর্নিং থেকে আবার ব্লগটা শুরু। সব মেডিসিন আমাকে বুঝিয়ে দিচ্ছিল, আমাদেরকে
ঠান্ডার জন্য
ঠান্ডা কাশির জন্য আছে 17 তারিখে ম্যাডামের চেম্বারে দেখাবেন।
হ্যান্ড ওভার করছিল। আজকে আমরা সকাল 6টার দিকে বের হয়ে যাব।
ওইটাতে।
আচ্ছা,
ক্লিয়ার করছো নাকি আবার বলবে?
ফ্লুইড প্লাস, এটা হচ্ছে আপনার গ্যাস্ট্রিকের না?
না না, ফুসিড প্লাসে পায়ে পানি আসে, সেই ক্ষেত্রে দেয়, 5 দিন খাবে খালি
আচ্ছা, খালি
লেখাই আছে।
পেটে, যে লিখে দিছে।
খালি পেটে মানে?
সিজারের পরে অনেক সময় পেশেন্টের পায়ে পানি এসে আরো বিভিন্ন কারণে দেয়, এখন এত কিছু তো
সিজারের প্রেশার
আচ্ছা আচ্ছা, পুরা সি এটা।
আমরা জানি না।
এটা লেখেন পানির সাথে মিশে খাবে দুপুরে।
এটা ভিটামিন সি,
আচ্ছা, ভিটামিন গ্যাসের ঘুমের ওষুধ,
ভিটামিন সি, এক্সিয়াম গ্যাসের ওষুধ, ডরমিকাম ঘুমের ওষুধ, অ্যাসিন্টাম্যাক্স গ্যাসের সিরাপ, সপিলাক হচ্ছে বাথরুমের জন্য, ভলটালিন ব্যথার জন্য, ফিক্সো মনাস
গ্যাসের সিরাপ।
ঠান্ডার জন্য।
বিউকফ হচ্ছে ঠান্ডা।
ঠিক আছে, একটি করে ব্যথা বেশি হবে। আচ্ছা, এটা কয় ঘন্টা পর পর দেওয়া যায়?
সকালে আর রাতে নিবে।
আচ্ছা,
আর যাবার সময় হচ্ছে বেবিকে একটা প্যাম্পাস পরে দেন নিয়ে যাওয়া হচ্ছে। তো এই তো বাই বাই বলে দিলাম। আমাদের জার্নি সুন্দর মতোই কমপ্লিট হয়েছে, যেটা সবাই আশা করে। এখন বাজে ভোর 6টা। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি হসপিটাল থেকে, সব কাজটা সবকিছু শেষ করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। Bye bye, take care, আল্লাহ হাফেজ।
দেখো লিয়া ঝাঁকি লাগলে বললো। হ্যাঁ।
আচ্ছা।